শীতকালে তো সবাই রুটি খেতে চান, তো চলুন বানিয়ে নিন ঘরের তৈরি রুটি। এই রুটি একটু আলাদা, একটু নান রুটি যদি বলা হয় তাহলে মন্দ নয়। এটিকে আমরা নান রুটি বলেছি, বেশি নয়, 300 ময়দা নিয়ে আমরা নান রুটি তৈরি করেছি। দেখুন খুব ভালো হবে। প্রথমে ময়দা নেবেন, ময়দাতে একটু লবণ দেবেন, স্বাদ পরিমাণ মতো লবণ দেবেন, তাহলে মোটামুটি এমন একটা দেবেন না যাতে খুব একটা বেশি হয়ে যায়। তারপর ভালো করে এদিক ওদিক করে মিশিয়ে নেবেন। মেশানোর পর মাঝখানে একটুখানি এরকম জায়গা করে দেবেন যাতে, এবং বাজার থেকে কিনে আনা অল্প পরিমাণ ইস্টের সঙ্গে আমরা দিয়েছি হালকা কুসুম গরম দুধ। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। মেশানোর পর এই ইস্ট দেওয়া দুধটাও দিয়ে দেবেন, দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন, এপিট ওপিট করে মাখিয়ে নেবেন। এমন মাখাবেন যাতে খুব একটা পাতলা না হয়ে যায়। খুব একটা পাতলা হলেও অসুবিধা নেই, অল্প ময়দা রেখে দেবেন হাতে, যাতে পাতলা হয়ে গেলে দিয়ে একটু মেকআপ করে নিতে পারবেন। তারপর ভালো করে ঢেলে দিয়ে মোটামুটিভাবে একটুখানি মাখিয়ে নেবেন যাতে একটু সফট হয়। আর ময়দা এমন একটা জিনিস, ওকে বেশিক্ষণ যত মাখাবেন তত ওর মধ্যে একটা ময়েশ্চার বেরিয়ে আসে। এটাই হচ্ছে ময়দার একটা নিজের গুণ। একটু ভালো করে মাখানোর পর যদি দেখেন যে না আর একটু জল দিলে ভালো হয়, তা আপনারা একটু জল দিতে পারেন। জলটা গরম হলে ভালো হয়, আর ঠান্ডা জল দিলেও অসুবিধে নাই। তা দুধটা কিন্তু কুসুম গরমই দেবেন, ভালো করে মাখিয়ে নেবেন। খুব একটা যে গায়ের ক্ষমতা দিয়ে মাখাতে হবে এমন নয়, অল্প অল্প জোর দিয়ে মাখাবেন। আর মাখানো হয়ে গেলে একটা পাত্র নেবেন, সেই পাত্র দিয়ে ওইটাকেই ঢাকা দিয়ে দেবেন। আপনারা ভিজে কাপড় পরিষ্কার থাকলে দিতে পারেন। আর এখানে ইস্ট দিয়ে আছে তো, তাই ঢাকা দিলেই খুব ভালো হয়। ঢাকা খুব ভালোভাবে দেবেন যাতে হাওয়া না বেরিয়ে যায়। তাই এটা একটু ফুলে উঠবে, ফুলে উঠলে খুব ভালো মাখানো হয়েছে তাহলে আপনি বুঝতে পারবেন। তো এই যখন যখন ফুলে উঠবে তখন ওইটা কি আর একবার তুলে নিয়ে একটুখানি ওর ভেতরে হাওয়াটাকে বার করে নেবেন, এরকমভাবে দলাই মলাই করে। তা বেশি খুব একটা দরকার নেই, অল্প করে দিলেই হবে। আর যদি পারেন তো এতে একটু অল্প তেলও দিতে পারেন। তেল দিয়ে ভালো করে মাখিয়ে রাখবেন। তেল বলতে সাদা তেল দিলেও হবে, সর্ষের তেল না দিলেই ভালো। এরপর চাকি বেলুনি জোগাড় করুন, তারপর একটু একটু করে লেচি কাটুন। লেচিটা আপনাদের মনের মতো করে কাটতে পারেন। যদি আপনারা খুব একটা বড় পছন্দ করেন তা বড় করে একটু কাটবেন। তা বড় যে খুব একটা ভালো লাগবে সেরকম নয়, যত ছোট হবে আর পাতলা হবে ততই ভালো কিন্তু ফুলে উঠবে। একদিন ঘরে করেই দেখুন না, দেখুন ভালোই হবে আর ভালো খেতেই লাগবে। আমরাও তো চেষ্টা করলাম, আপনারা করে কিন্তু দেখবেন একবার, মোটামুটি খারাপ হবে না, ভালোই হবে। আপনারা দেখতে পারেন একবার, চেষ্টা তো করুন, ঠিক পারবেন। তাই এর সঙ্গে কিন্তু একটু তরকারি করে নেবেন। তরকারি বলতে আপনার নিজের মনের মতো করে করে নেবেন। আমরা এখানে আলুর তরকারি করেছিলাম, একদম সিম্পল আলুর তরকারি যেমন হয়। একটু ঝোল রেখেছিলাম, চন্দ্রমুখী আলু ছিল, তা ঝোলটা আস্তে আস্তে মরে গেছিলো, তো খুব একটা যে খারাপ হয়েছিল সেরকম নয়। তা আলুটার তরকারি কিন্তু দারুণই হয়েছিল। তো এর পরের ভিডিও আমি আলুর তরকারি দেখব যদি দেওয়া যায়। তা আলুর তরকারি প্রায় হয়, সবার বাড়িতেই হয়, তো খুব একটা যে করতে পারবেন না সেরকম না, আশা করি সবাই পারবেন।
তো এর সঙ্গে তরকা চিলি চিকেন হলে খুব ভালো হয়। তো তরকা চিলি চিকেন আমরা করিনি, এর পরের বারে যখন করব তখন ভিডিও দেবো, অবশ্যই ভিডিও দেবো। ভিডিও এর পরের বারে আবার আসবে। তা যাই হোক, শুরু করা যাক। এরপর ভালো করে বেলে নেবেন, এত সুন্দরভাবে পাতলা করে বেলবেন, বেলায় যাতে কোনো কম্প্রোমাইজ না হয়। খুব ভালো করে পাতলা করে বেলবেন, যত পাতলা করে বেলবেন তত কিন্তু ফুলবে। যেহেতু ইস্ট দেওয়া আছে, ইস্ট দেওয়া আছে বলেই বলছি। আপনারা ইস্ট নাও দিতে পারেন, ইস্ট না দিয়ে আপনারা বেকিং পাউডারও দিতে পারেন। বেকিং পাউডার দিলেও ভালো হবে। তো বেকিং পাউডারের পরিমাণটা একটু দেখে শুনে দেবেন, মানে খুব একটা বেশি দিলে কিন্তু তেল ধরে নেয়। বেকিং পাউডার তেল খুব জবজবে করে, তো এতে কোনো তেল একদম লেগে থাকবে না, এত সুন্দর হয়। চলুন, বেলা হয়ে গেলে এবার কড়াই নিন। কড়াইটা আগে থেকে একটু গরম করে রাখবেন, তাতে খুব ভালো হবে। খানিকক্ষণ ওয়েট করবেন আর এপিট ওপিট উল্টাতে থাকবেন, দেখবেন আস্তে আস্তে ফুলছে। আর যদি খুব অসুবিধে হয় তাহলে আপনারা খুন্তির সাহায্য ব্যবহার করতে পারেন। খুন্তির সাহায্যে এরকম টিপে ধরবেন, দেখবেন আস্তে আস্তে ফুলে উঠবে। খুব একটা এখানে ধৈর্য হারালে হবে না, ধৈর্য ধরবেন, দেখবেন ঠিক হবে। এখানে কিন্তু খুন্তির ডগে করে যদি টিপে ধরেন তাহলে আরও ভালোভাবে ফুলে উঠবে। তা মনে রাখবেন, আমরা কিন্তু এখানে নান রুটি বানাচ্ছি। তা আপনারা যদি এইখান থেকে যদি চান তা অল্প তেল দিতে পারেন, সাদা তেল দিয়ে ভালো করে একটু যদি ভেজে নেন তা খারাপ লাগবে না। এটা আপনাদের মনের মতো, যদি আপনারা চান তো পারবেন। তো আমাদের এটা খুব সফট ও খুব নরম হয়েছে, আমি হাত দিয়ে টিপে দেখেছি, যথেষ্ট ভালো হয়েছে ও যথেষ্ট সুন্দর হয়েছে। তো আপনারা করে দেখুন, আমরা বললেই তো হবে না, আপনারা করবেন, আপনারা বলবেন, আপনারা ফিডব্যাক দেবেন। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন, অনেকক্ষণ বকছি, এবার খেয়ে দেখা যাক। এখানে আলুর তরকারি নেওয়া হয়েছে। তা আলুর তরকারি রেসিপিটা আমি দিইনি, আলুর তরকারিটা সবাই ঘরে করতে পারে। এখানে কোনো রিচ আলুর তরকারি না, সিম্পল আলুর তরকারি যেমন ঘরে হয়, সিম্পল একদম, কোনো রিচ নেই। এখানে মা আমার তুলে নিয়ে তো খেয়ে দেখলো, মায়ের তো ভালোই লেগেছে। জানি না আপনাদের কেমন লাগবে। তা আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা একটু চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।